গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত দার্জিলিংয়ের চকবাজার থেকে। আজকে আমি শেয়ার করতে চলেছি দার্জিলিংয়ের সেই বিখ্যাত চকবাজার। আপনারা তো মহাকাল মার্কেট বা অন্যান্য আরও যে বাজার আছে দার্জিলিংয়ে সব ঘুরেছেন, আর যারা এই চকবাজারে যাননি আমি তাদেরকে বলবো একটিবার হলেও চকবাজারে ঘুরবেন। খুব সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায় এবং বাইরের বিদেশি জিনিসও পাওয়া যায় শুনেছি। কলকাতা ধর্মতলা বা নিউ মার্কেটের মতো এখানে কিন্তু দোকানগুলোও খুব সুন্দর সাজানো গোছানো। তো বন্ধুরা চলুন তাহলে সেখানে যাই, দেখি সেখানে কি কি জিনিস পাওয়া যায়। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, এটুকু রিকোয়েস্ট রইল।
এখন বাজে সকাল 10টা 49, আর 10টা 49-এ চক বাজারে দেখুন দোকান কিন্তু অলরেডি খুলতে শুরু করে দিয়েছে। চক বাজারটা আমি আপনাদের আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো।
দেখুন কি সুন্দর দোকানগুলোতে সাজানো, কলকাতার একদম মনে হচ্ছে আমরা কলকাতাতে এসেছি।
আরে কালকেই এই দোকানটা আমি ফ্ল্যাগ নিলাম না।
যেহেতু এটা পাহাড়ি জায়গা, এখানকার এই মার্কেটের রাস্তাগুলোও কিন্তু সেরকম দেখুন একটা ঢালু টাইপের রয়েছে। মানে আপনি যখন নামবেন, আপনি নামতে নামতে একটা নিচে চলে যাচ্ছেন, আবার উঠবেন যখন আপনাকে কিন্তু অনেকটা উপরে উঠে আসতে হবে। এবং রাস্তার দুপাশে কিন্তু খুব সুন্দর করে দোকানগুলোতে সাজিয়ে রেখেছে। আর হ্যাঁ, এই মার্কেটটা কিন্তু সপ্তাহে একদিন বন্ধ থাকে, বৃহস্পতিবারে। যে বাঁধা দোকানগুলো দেখছে সেগুলো কিন্তু বৃহস্পতিবারে এখানে বন্ধ থাকে। আর যেগুলো রাস্তার ধারে বসে মানে ফুটপাতে, সেগুলো কিন্তু রোজই এখানে বসে।
রিলোড
কঠিন নাম আছে দোকানটার, রিলোড। এনারা কিন্তু জিনিসের দাম যেটা বলবে আপনারা কিন্তু সেই এক দামে নেবেন না, এখানে কিন্তু বার্গেনিং খুব হয়। সুতরাং আপনারা যখন কোনো জিনিস কিনবেন আপনারা একটু দাম দেখে শুনে নেবেন, একটু বার্গেনিং করে নেবেন, অনেকটা কিন্তু কমেতে পেয়ে যাবেন তাহলে।
ये कितने का मैडम? कितना? 750। कितने का होगा? देना कितना है? देना कितना है? 650। उससे कम नहीं होगा?
नहीं, उसमें बाहर अंदर दोनों का मिला।
আর এখানে দোকান খোলে সকাল 10টার পরে কিন্তু শুরু হয়, কারণ পাহাড়ি জায়গা তো। আর সন্ধেবেলা সারাদিন দোকান এখানে খোলা থাকে। সন্ধ্যা 7:30 থেকে 8টার মধ্যে কিন্তু দোকান আস্তে আস্তে বন্ধ হতে থাকে। তো আপনারা যখন আসবেন এই টাইমটা কিন্তু একটু খেয়াল করে আসবেন। এই মার্কেটটা কিন্তু অনেক অলিগলি আছে, যদিও সব অলিগলিতে আমার ঘোরা সম্ভব হয়নি, কারণ আমরা 10 তারিখে ফিরে যাব আর ফেরার দিনকে আমরা সকালবেলা গেছি এই মার্কেটটাতে। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার চেষ্টা করেছি মার্কেটটাকে দেখানোর, কারণ এখানে ঘুরতে গেলে কিন্তু আপনাকে একটা বেলা পুরো সময় রাখতে হবে। এখানে দেখছেন একটা ফলের দোকান রয়েছে।
सर ये चौक बाजार थर्सडे को बंद रहता
अभी ये बाजार थर्सडे को बंद रहता है।
है?
ये 150।
শুনতে পেলেন আপনারা, এটা কিন্তু বৃহস্পতিবারে বন্ধ থাকে। বন্ধ মানে ওই যেগুলো বাঁধা দোকান আছে, যেগুলো পার্মানেন্ট দোকান, সেই দোকানগুলো বন্ধ থাকে।
কি সুন্দর ফুলগুলো দেখুন, একদম মনে হচ্ছে না অরিজিনাল ফুল, এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল। ওইখানে অরিজিনাল নিয়ে বসেছেন। ए दुकानदार कहाँ गया? ए कहाँ गया दुकानदार? ए मरचा कितना करके पता है? 250 क्या? तो हमको 100 चाहिए, दीजिए ना।
क्या बोला? 250?
250 किलो, 250 रुपया किलो। हम घर में ले जाने के बीज के लिए 100।
ये क्या होगा इसमें?
क्या होगा बीज में जो होगा।
এই লঙ্কাগুলো দেখলেন, এই লঙ্কাগুলো কিন্তু দার্জিলিংয়ের কিছু কিছু জায়গাতে আপনারা দেখতে পাবেন। এটা একটা বিখ্যাত খুব ঝাল লঙ্কা, যেটা দার্জিলিংয়ে কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। দেখুন এই জায়গাটা দেখে মনে হচ্ছে একদম কলকাতা নিউ মার্কেটে আমরা যে হাঁটি ফুটপাত দিয়ে, ওই জায়গাটার মতো দেখে মনে হচ্ছে। দুপারে চারিদিকে পসরা নিয়ে বসেছে, যেখানে হরেক রকমের জিনিস রয়েছে, জামা কাপড় থেকে আরো অন্যান্য জিনিস এখানে রয়েছে। ব্যাগ, জুতো, জামা প্যান্ট, শাড়ি, কুর্তা, কুর্তি, সালোয়ার কামিজ, কোনটা নেই। তবে আপনাকে কিন্তু বার্গেনিং করে অবশ্যই নিতে হবে, কারণ এক দামে আপনি কিন্তু নেবেন না, তাহলে প্রচুর কিন্তু ঠকে যাবেন।
এখন বেলা 11টা মতো বাজে, আমরা 10টা 40-এ পরে এসছি মার্কেটে। এখন 11টা মতো বাজে, তো 11টাতে এখানে এরকম অবস্থা।
ভয় পেয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পেলেন এই বাজারটা কিন্তু খুব সুন্দর, অলিগলি আছে, অনেক অলিগলি, যতগুলো অত অলিগলি সত্যি আমার পক্ষে ঘোরা সম্ভব না। যদি এখানে থাকা যেত, একটা দিন যদি এই বাজারটা ঘোরার জন্য রাখা যেত তাহলে কিন্তু ঘুরে দেখা সম্ভব হতো, কিন্তু আমাদের যেহেতু চলে আসার একটা ব্যাপার আছে, আর সেই কারণে কিন্তু আমি সব জায়গায় যেতে পারলাম না, আপনাদেরকে সব জায়গায় দেখাতে পারলাম না ভিডিও। দেখতে পেলেন আপনারা এখানে যেমন জুতো রয়েছে, এখানে গাছগাছালিও বিক্রি হচ্ছে, এছাড়া এখানে জামা কাপড় তো রয়েছে, শাড়ি থেকে ব্যাগ থেকে, মানে বাজারে আর কি যা যা দেখতে পাওয়া যায় মোটামুটি সব কিছু রয়েছে। তবে হ্যাঁ, যেহেতু এটা শীতের জায়গা, ঠান্ডার জায়গা, তাই কিন্তু প্রায় দোকানে কিন্তু শীতের বস্ত্র এখানে প্রচুরভাবে দেখতে পাবেন আপনি, এবং বেশ সুন্দর সুন্দর কিন্তু শীতের বস্ত্র এখানে পেয়ে যাবেন। সব কিছু কিন্তু আপনাকে একটু দর কষাকষি করে নিতে হবে। ঠিক যেমন কলকাতার ধর্মতলায় যে ফুটপাতে জিনিস কোনো রকম কিনতে গেলে আমরা দর কষাকষি করে কিনি, এখানেও কিন্তু ঠিক সেইভাবে নিতে হবে।
পছন্দ করবে, ওরা সময় দেবে, আপনি 1 ঘন্টা পর ঘুরে আসুন, তোমার মাপে ব্লেজার বানিয়ে দেবে এরা।
আমার কাছে সময় নেই, চল আমার কাছে এখন সময় নেই।
হ্যাঁ হ্যাঁ,
রেডি করে
ওই সামনে।
হ্যাঁ, চারটে নিলাম, 400 দিয়ে
এবার আমি আপনাদেরকে একটু ডুয়েল ক্যামেরাতে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি।
চেক কি 300 বলছে, 250 বল। আমি 300 বলে ফেলেছি।
250 দিয়ে দেবে, 250 দিয়ে দেবে।
হ্যাঁ বলে দেখবো, দিলে দেবে, না দিলে না দেবে।
বলছে কত করে?
প্রথমে 6 বলেছিল, 3 এসেছে।
6 থেকে 3 এসছে।
হ্যাঁ
ও তাহলে 200 250 দিতে পারে।
250 বলবো।
হ্যাঁ,
এই তো এসে 7 ফিট জামা নিয়েছে, थोड़ा हेल्दी है मेरा तो ठीक है, चलो।
वो ग्रीन कलर लीजिए, ब्लू लीजिए, ग्रीन लीजिए।
এই শার্টগুলোতে 250 টাকা করে হচ্ছে, তাই তো?
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানাবেন। চকবাজার থেকে এখন আমি ভিডিওটা তাহলে শেষ করতে চলেছি। আমি আপনাদের চেষ্টা করলাম এই চকবাজারে ঘুরে ঘুরে দেখানোর। একদম চকবাজার এসে মনে হচ্ছে কলকাতা নিউ মার্কেট অথবা ধর্মতলার যে ফুটপাথ দিয়ে আমরা যখন হেঁটে যাই সেটা যেমন লাগে, চকবাজারটাতেও দেখে মনে হচ্ছে ঠিক সেরকম কোনো একটা জায়গাতে এসেছি। বেশ সুন্দর কিন্তু বিদেশি জিনিস এখানে বিক্রি হয়, তবে একটু বার্গেনিং করে নিতেই হবে, একদমই কিন্তু কখনোই নেবেন না আপনারা। আর জিনিসও কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু যদিও বড় হয়ে গেল, আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখবেন আশা করি। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন ভিডিওতে, আরও একটা নতুন জায়গাতে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমার চ্যানেল Explorer prosanta আমার পাশে থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।